আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে গেলাম voter ID card করার জন্য। আমি নরসিংদী থেকে টঙ্গী গিয়েছি বাবার বাড়ি voter ID card করার জন্য। যে দেখি আমার যেতে অনেক লেট হয়ে গেছে। যে দেখি বাপ রে বাপ, কত বড় লাইন! লাইন দেখে পুরো আমার মাথা নষ্ট হয়ে গেছে। তো এই যে আমি লাইনে না দাঁড়িয়ে আগে আমার বান্ধবীকে লাইনে দাঁড় করিয়ে এবার আমি সব কাগজপত্র রেডি করে নিয়ে আসলাম। এই যে এখন ভিতরে চলে যাচ্ছি, লাইন ধরা লাগেনি কারণ আমার বড় আব্বু চলে আসছে। আমার বড় আব্বু হচ্ছে এলাকার সবচেয়ে প্রধান। যত বিচার আচার যাই হোক সব কিছু বড় আব্বু করে এবং ওনার কথাতে এলাকার সবচেয়ে বড় বড় মাথারা উঠে বসে। সেজন্য এখন লাইনে দাঁড়িয়ে থাকবো, সেজন্য আব্বু চলে আসছে। এসে আমাকে ভিতরে নিয়ে ছবি তোলার জন্য ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এই যে যেহেতু আব্বুকে সচরাচর মানুষ বাহিরে পায় না, সেজন্য আব্বুকে দেখে সবাই আব্বুর সাথে ছবি তুলছিল। আব্বু কয়েকটা ছবি তুলেই চলে গিয়েছিল এবং আমাকে ভিতরে দিয়ে গিয়েছিল। বলছিল, আম্মু তুমি ছবি ও ফিঙ্গার করে তারপরে বাইরে চলে আসো। তাড়াতাড়ি করে ফাইনালি এই যে আমার শেষ, এবার স্লিপ নিয়ে চলে আসছি। অন্যরকম একটা আনন্দ, ভোটার হয়ে গেলাম। যাই হোক, এই স্লিপ দিয়ে তো ভোট দিতে পারবো, কার্ড না পাই। তো এখন চলে যাচ্ছি বাসায়। যেহেতু আমার ছেলেকে তার নানার কাছে থুয়ে গিয়েছিলাম, সেজন্য বাসায় চলে যাচ্ছি তাড়াতাড়ি করে, আর অন্যদিকে কোথাও যাইনি। এই যে সাথে আমার সামনেই আমার বড় বোন ছিল। আমার বড় বোন আমাকে অনেক সাহায্য করেছে। আমার বড় বোন না থাকলে আমি এতগুলো কাজ আগাতে পারতাম না। ওই কোনখানে কোন কাগজ লাগে, কি লাগে, সব কিছু রেডি করে আমার সাথে দৌড়াদৌড়ি করে আমাকে তাড়াতাড়ি করে দিচ্ছিল। এই যে আমার বাবার বাড়ি টঙ্গী পাগা শাহ সাহেব বাড়ি নামে পরিচিত। আমার বাবার বাড়িতে বিশাল বড় বড় গেটের দুইটা মিনার আছে। এটা দেখলেই সবাই বুঝে যে শাহ সাহেব বাড়ি, দুইটা গেট আছে। তো এই যে ঢুকে পড়লাম বাড়িতে, এই পুরো এই গেট থেকে শুরু করে এটা পুরোটাই আমাদের বাড়ি। তো এই যে আমাদের পুকুর, ছোটবেলায় পুকুরে খুব গোসল করেছি, এটা দেখলেই খুব আনন্দ লাগে, ঢুকলেই আগে পুকুরটাকে দেখতে পাই। তো ওই যে সোজা সামনে আমার দাদাজানের রওজা শরীফ। তো এখন চলে যাব বাড়ির ভিতরে। এই যে চলে আসছি বাড়ির ভিতরে, ছেলে কান্না করতেছিল সেজন্য তাড়াতাড়ি করে চলে আসছি।